বিধিবিধান আমি পালন করলাম, মানলাম, কিন্তু আমি তাওরাত জাবুর ইনজিলকে মানি না, তাওরাত জাবুর ইনজিলের প্রতি আমি ঈমান আনলাম না, অথবা 100 সহিফা রয়েছে, 100 সহিফার প্রতি আমি ঈমান আনলাম না, বিশ্বাস করেন ওই মানুষ কশ্চিন কালে ঈমানদার হতে পারবে না। আপনি যদি তাকওয়াবান হতে চান, মুত্তাকি হতে চান, ঈমানদার হতে চান, মুমিন হতে চান, আপনাকে অবশ্যই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কিতাব। সেহেতু আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে তাকওয়া বা মুত্তাকির পরিচয়। আসুন, মুত্তাকি বা তাকওয়া, তাকওয়া শব্দটি এর অর্থ হচ্ছে বিরত থাকা। তাকওয়া আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন তাকওয়ার চারটি অর্থ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন তাকওয়ার তিনটি অর্থ। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন তাকওয়া হচ্ছে এমন জিনিস যে চারটি বিষয়ের সমন্বয়ে তাকওয়া সৃষ্টি হয়, বা চারটি জিনিস যদি কারো ভিতরে থাকে তাহলে বুঝতে হবে ওই মানুষটা হচ্ছে মুত্তাকি। প্রথম নাম্বার হচ্ছে আত-তাকওয়া হিয়াল খাউফু মিনাল জালিল, রবের প্রতি পরিপূর্ণ ভয় থাকা। ওয়াল আমালু বিত্তানজিল, রব যা নাজিল করেছেন, অর্থাৎ কুরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন অবতীর্ণ করেছেন, কোরআনের হালালকে হালাল, হালাল হারামকে হারাম মনে করে কোরআন অনুযায়ী নিজের জীবন প্রতিষ্ঠা করা, পরিচালনা করা। এরপর হচ্ছে ওয়াল কিনাতু বিল কালিল, অল্পে তুষ্ট থাকা। ওয়াল ইস্তিদাদু লিয়াউমির রাহিল, মৃত্যুর দিনের জন্য বা পরকালের জন্য প্রস্তুতি গ্রহণ করা। এই চারটি জিনিসের নাম হচ্ছে তাকওয়া। সহজ ভাষায় হচ্ছে তাকওয়া বা মুত্তাকি যে আপনি আমি গুনাহের কাজ যতই ছোট হোক, গুনাহটা যতই একেবারেই সরিষার দানা পরিমাণ হোক, আমরা গুনাহ থেকে বিরত থাকা। আর নেকি যতই ছোট হোক, সেই ছোট নেকিটা, নেক আমলটাও পরিত্যাগ না করা, এর নাম হচ্ছে তাকওয়া। সূরা বাকারার থেকে 4 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আলিফ লাম মিম হরফে মুকাত্তাআত। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহি। আল্লাহ রাব্বুল আলামিন এবার বলছেন যালিকাল কিতাব, এটা এমন একটা কিতাব, লা রাইবা ফি, এখানে ভুল থাকবে তো দূরের কথা, কোনো সন্দেহ নাই। বলে সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কিতাবের শুরুতেই জানিয়ে দিলেন, যালিকাল কিতাব, সাবধান শোনো, লা রাইবা ফি, এটা এমন একটি কিতাব যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। আজকে আমরা এই কিতাবের মধ্যে ভুল ধরার জন্য কিতাবের আইনকে অমান্য করে নিজের জীবন পরিচালনা করি। তার মানে আমরা যদি মুখ দিয়ে নাও বলতে পারি, নিজের আচরণ দ্বারা বোঝাতে চাই, হে আল্লাহ তুমি বলছো লা রাইবা ফি, কিতাবের মধ্যে সন্দেহ নাই, কিন্তু আমরা আপনাকে বুঝিয়ে দিলাম। আমরা আপনাকে বোঝাতে চাচ্ছি যে আমাদের জীবনের সাথে খাপ খায় না, আমাদের চলার গতির বিপরীতে কোরআন, অতএব কোরআনের এই আইন আমাদের সাধ্য মতো হয় নাই। যদি আমাদের মন মতো হতো তাহলে আমরা এর বিধান মানতাম। হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এবার বলছেন যালিকাল কিতাব লা রাইবা ফি, এটা এমন একটা কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই। হুদাল লিল মুত্তাকিন, এটা হচ্ছে মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। যারাই মুত্তাকি হবে, যারাই তাকওয়াবান হবে, এই তাকওয়াবানদের জন্য কোরআন হচ্ছে পথ প্রদর্শক বলে সুবহানাল্লাহ। মুত্তাকিদের ৫টি গুণের কথা আল্লাহ রাব্বুল আলামিন এখানে আলোচনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এবার বলছেন মুত্তাকি হচ্ছে তারা হুদাল লিল মুত্তাকিন। প্রশ্ন আসতে পারে, মুত্তাকিদের জন্য কোরআনুল কারীম হচ্ছে হেদায়েত, পথ প্রদর্শক, তাহলে মুত্তাকি কারা, তাকওয়াবান মানুষ কারা? আমার আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী আয়াত থেকে সুন্দরভাবে উল্লেখ করে দিয়েছেন, বান্দা শোনো, মুত্তাকি মানুষ, তাকওয়াবান মানুষের গুণ হলো ৫টি। যদিও কোরআনুল অন্যান্য জায়গার মধ্যে মুত্তাকিদের আরো অনেক গুণের কথা বলেছেন, কিন্তু সূরা বাকারার এই আয়াতগুলোর মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন প্রথমেই মুত্তাকিদের ৫টি গুণের কথা বলেছেন। এক নম্বর হলো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আল্লাযীনা যারা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়বের প্রতি বিশ্বাস স্থাপন করে, বলি সুবহানাল্লাহ। যারা গায়বের প্রতি বিশ্বাস স্থাপন করে, অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করে। এরপরে বলছেন ওয়া ইউকিমুনাস সালাত, আর যারা যথাসময়ে নামাজ পড়ে, নামাজটা কায়েম করেন। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যে ধন সম্পদ দিয়েছি, যে সম্পদের মালিক আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে বানিয়েছি, এই সম্পদ থেকে আমার বান্দা কৃপণতা না করে আমার রাস্তায় ব্যয় করে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন
ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আর মুত্তাকি মানুষ হলো তারা, ইমানদার মানুষ হলো তারা, মুমিন হলো তারা। ওয়াল্লাযিনা, আর যারা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা, হে রাসূল আপনার উপর যে কিতাব অবতীর্ণ হয়েছে, অর্থাৎ কুরআনুল কারীমের উপর, আপনার উপর কুরআনুল কারীম অবতীর্ণ হয়েছে, মুত্তাকি মানুষ হচ্ছে তারা যারা আপনার প্রতি অবতীর্ণ কুরআনুল কারীমের প্রতি বিশ্বাস স্থাপন করে। শুধু বিশ্বাস স্থাপন করলেই হবে না, এর বিধিবিধান মানতে হবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা উনজিলা মিন ক্বাবলিক, এবং আপনার পূর্ববর্তী নবী এবং রাসূলদের প্রতি যেই কিতাব এবং সহিফা অবতীর্ণ হয়েছে তার উপর ঈমান আনতে হবে। এখন কোন মানুষ, কোন ইমানদার যদি মনে করেন যে আমি কোরআনের উপর ঈমান আনলাম, কোরআনের বিধিবিধান আমি পালন করলাম, মানলাম, কিন্তু আমি তাওরাত, জাবুর, ইনজিলকে মানি না, তাওরাত, জাবুর, ইনজিলের প্রতি আমি ঈমান আনলাম না, অথবা 100 সহিফা রয়েছে, 100 সহিফার প্রতি আমি ঈমান আনলাম না, বিশ্বাস করেন ওই মানুষ কোশ্চেন কালে ওই ঈমানদার হতে পারবে না। আপনি যদি তাকওয়াবান হতে চান, মুত্তাকি হতে চান, ঈমানদার হতে চান, মুমিন হতে চান, আপনাকে অবশ্যই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কিতাব কুরআনুল কারীমের প্রতি ঈমান আনতে হবে। এরপরে হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ববর্তী যেই সমস্ত নবী এবং রাসূলরা এসেছিলেন, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যে সমস্ত নবী রাসূলরা এসেছিলেন, এই নবী এবং রাসূলদের প্রতি যে কিতাব, আসমানি কিতাব অবতীর্ণ হয়েছে, যে সহিফাগুলো অবতীর্ণ হয়েছে, ওই কিতাবাদির প্রতি আপনাকে ঈমান আনতে হবে। তাহলে এখানে বুঝলাম আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদার বান্দাদের গুণাগুণ বর্ণনা করেছেন। সর্বশেষ আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলছেন, ইমানদার বান্দা তারা হলো মুত্তাকি বান্দাদের, মুত্তাকি মানুষদের, তাকওয়াবান মানুষের আরেকটি গুণ হলো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, আর মুত্তাকি মানুষ হলো তারা যারা আখিরাতে পরিপূর্ণ বিশ্বাস রাখে। বলি সুবহানাল্লাহ। যারা আখিরাতের প্রতি পরিপূর্ণ বিশ্বাস রাখে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলছেন, আমার সাহাবায়ে কেরামরা শোনো, তোমরা এই দুনিয়ার জমিন থেকে যদি তাকওয়াবান মানুষ হয়ে যেতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য অনেক বড় পুরস্কার রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবে মুকাররম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিয়েছেন, হাবিব শোনো, আপনার উম্মতদেরকে আপনি জানিয়ে দিন, যারা মুত্তাকি হবে, যারা তাকওয়াবান মানুষ হবে, এই মুত্তাকি মানুষদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য অগণিত পুরস্কারের ব্যবস্থা করে রেখেছি।